কে কে খাবেন খিচুড়ি মাংস চলে আসেন। খাবি?
আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ চলে আসলাম বড়াপুর বাসায়। দেখি কই আন্ডা বাচ্চাগুলো। এই এটা কে দরজা খুললো? দেখি তাইবা কোথায়? এটা কে? এটা কে? এটা কে ছিল? লুকালো কে? দেখে আমাকে দেখে। আজ সম্পূর্ণ ব্লগটা বরাপুর বাসায় করছি। এই যে আমাদের দুই বুড়ি। এটা কে? এটা কে? এটার নাম কি আগে বলো, নাহলে আমি কথা বলবো না তোমার সাথে। তোমার নাম বলো আগে, এদিকে এসো, হাত ধরো। কে তুমি? তাহিয়া নূর। আর তুমি কে? দুজন হাত ধরো, আমার হাত ধরো। আস্তে আস্তে আস্তে, পড়ে যাবো, আল্লাহ পড়ে যাবো, পড়ে যাবো। কই তাহিয়া কোথায়? আসো তাহিয়া, হাত ধরো, হাত ধরো, দুজন হাত ধরো একসাথে। না না, দুই, এই হাত, এই হাত। হ্যাঁ, রেডি, 1 2 3। আস্তে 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 আস্তে। আমি দুষ্ট। এই যে কে ঘুরতে পারবে দেখি। আসো, হাত ধরো, ঘুরো তো। ওয়াও, দেখি তাইয়া ঘুরো, আঙুল ধরো। এই দেখো তাইয়া কিভাবে ঘুরে। আবার ঘুরো, আবার আবার হাত ধরো, ঘুরো। এই দেখো তাইয়া কি দুষ্ট করতেছে। তাইয়া, আচ্ছা আমি দেখি তাইফ কি করে। হ্যাঁ, কোথায় লুকাইছে? এমন দুষ্ট দুইটা। আসো আসো, ব্যথা পাবে। প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে, আমি একটু দেখাই। এই হচ্ছে বাসার অবস্থা। তাইয়া তুমি কি করছো? কি করছো? বাসার অবস্থা তুমি গুছাচ্ছ? ওরে বাবা, আমার বুড়িটা কি বলে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আজকে হচ্ছে বৃষ্টির জন্য বড়াপুর বাসায় দাওয়াত, খিচুড়ি, গরুর মাংস, ভর্তা, ডিম ভুনা। এই হচ্ছে বৃষ্টির অবস্থা। অনেক বৃষ্টি হচ্ছে। অনেক অন্ধকার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন নাকি জানি না। এই সবাই বাইরে আসছো কেন? যাও, যাও, ভিতরে যাও। এই যে বাইরে নিচে দেখাচ্ছি, অনেক বৃষ্টি হচ্ছে। চলো চলো চলো, আল্লাহ ঠান্ডা লাগবে। চলো চলো ভিতরে চলো, ভিতরে চলো। দেখি মাম্মা কি করে, চলো মাম্মা কি করছে, চলো দেখি, চলো চলো মাম্মা কি করছে দেখি। তাই বা হাসে আর কান্না করে একসাথে। দেখি চোখে পানি দেখি।
দেখি তাইয়ারটা দেখি। আমি চলে যাই, চলে যাই, বাসায় চলে যাই, চলে যাই আমি। আজ হবে খিচুড়ি, ভর্তা, গরুর মাংস, বেগুন ভাজা। খিচুড়ি রান্না চলছে। খিচুড়ি আমাদের হয়ে গেছে। ওহ, ধোঁয়া উঠতেছে।
এখানে আমার বেগুন ভাজা হয়ে গেছে, খিচুড়ি, বেগুন ভাজা, গরুর মাংস, সালাদ, তারপর আছে বালাচাও ভর্তা, সব একদম রেডি। তো এখন আমরা গরম গরম সবাই মিলে খাচ্ছি। সরি, আপনাদেরকে দিতে পারছি না বলে সরি।
দেখতেই পাচ্ছেন অনেক বৃষ্টি আজকে দুপুরে। তার সাথে যদি হয় খিচুড়ি, গরুর মাংস, সালাদ, ভর্তা, তাহলে কেমন হবে বলেন তো ব্যাপারটা? কে কে খাবেন খিচুড়ি মাংস চলে আসেন। খাবি?
আচ্ছা, তো আমি
আশা, আয়শা, তুমি দেখা থাকলে চলে আসো, বুঝছো? খিচুড়ি মাংস অনেক রান্না করা হয়েছে, রাত পর্যন্ত চলবে। আয়শারে ভিডিওর মধ্যে বলে দিও। ও, কাল আবার শুক্রবার আছে। আয়শা চলে আসো ভিডিও দেখলে। খিচুড়ি মাংসের পার্টি চলতেছে এখানে।
আসলে আজকে আনতে যাবো? কাঠ দিয়েছিলাম। কি রে?
ঈদের পরের দিন যাবো। কাজ থাকবে।
আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আমাদের তিনজন ঘুমিয়ে গেছে।